আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি দর্শক একটি গাভী বাছুর নিয়ে। আমরা রয়েছি হারুন ভাইয়ের এখানে। আর আজ হচ্ছে 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার।
দাও গরু আমার।
আনকমন দেশাল গরু আর 100% শাহিওয়াল বাচ্চা হারুন ভাই আজকে দেখাচ্ছেন একটি গাভী বাছুর। এর আগে কিন্তু আপনারা ফেসবুকে পোস্ট দেখছিলেন, আমি সময় করে আসতে পারি নাই, যার কারণে মনে করেন যে ঠিক মতো গরু দেখাইতে পারি নাই। তো আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বহুত দিন পরে আসছি আপনার এখানে।
হ্যাঁ ভাই, বহুত দিন পর।
আচ্ছা, আজকের যে গাভী বাছুর খুব সুন্দর বাচ্চাটা, যদিও এটা গাভীটাও দুধে মোটামুটি ভালো আছে।
ভাই দুধ একবারে সকালবেলা 6 লিটার পাওয়া যায় ভাই, এখনো 6 লিটার।
একবারে এখনো 6 লিটার?
আজকে আপনি না আসতে চালেন নাই, কারণ আমি দোয়া লিছি, তাছাড়া দেখাতাম।
আচ্ছা আচ্ছা, এখন দুলে কতটুকু হবে?
এখন দুলে 2.5-3 লিটার হবে, সকালবেলা দুধ খাওয়াই দিচ্ছি।
2.5 থেকে 3 লিটার।
হ্যাঁ, এখন দুলেও 2.5-3 লিটার, 2.5 লিটারের মার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর রেগুলার কেমন পাওয়া যাবে?
রেগুলার সকালবেলায় বাচ্চা দেখেন, দুধ খাওয়ার জন্যই বাচ্চাটা এই কোয়ালিটি আসছে, ঠিক আছে।
হ্যাঁ, দুধ ভালো পাই দেখেই বাচ্চাটা এই কোয়ালিটির।
দুধ যদি দূরত নাও, দুধ যদি বাচ্চাটা লাগা দাও তো, দুধ যদি না পাতো তাহলে এই বাচ্চা এরকম হতো না ভাই।
লাগা দেন বাচ্চারে, লাগা দেন একটু দুধ খাক।
আসেন বাবা, ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স 3.5 মাস ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই। ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, 3.5 মাস।
হ্যাঁ, গাভী প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া হয়েছে ভাই,
গাভী কি প্রেগনেন্ট আছে? বীজ দেওয়া হয়েছে। কতদিনের হারুন ভাই?
বীজ দেওয়া হয়েছে মোটামুটি 1 মাসের মতো হলো ভাই।
1 মাসের মতো। খাচ্ছে না যে দুধ?
হ্যাঁ, দুধ বেশি দুধ খাবে, ওই বারে বাড়ায় একটু ফুর্তি করছে ভাই। দুধ খাবে মানে বাবা মায়ের টানা তুলে ভিতরে নিয়ে যায় দুধ খাবে, এখন দৌড়াবে ফুর্তি করছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চাটার কোয়ালিটি।
বাচ্চার খিদা, দুধের খিদা নাই মনে হয়।
না না না, প্রচুর দুধের খিদা ভাই, বারে বাড়ায় না তো, ওই বারে বাড়ায় ফুর্তি করছে, ভিতরে নিলেই দুধ খাবে।
এমনি সব ধরনের খাবার খায় না?
সব ধরনের খাবার ভুসি টুসি খায়।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা হারুন ভাই?
দাঁত 6টাই ছিল ভাই, আবার কানে উঠছে, 8 দাঁতে পড়ে গেছে।
মানে 8 দাঁতে পড়ে গেছে?
দেশাল গরু দেখেন, দাঁত দেখেন, আল্লাহ কি বল কানে উঠলো।
দাঁত তো চকচকে কাটা নাই না? আচ্ছা, দেশাল গরু, সুন্দর বাচ্চা নেওয়ার জন্য।
এতটুকু গরুর ভাই এইখানে দুধ হবে আমি কোনোদিন ধারণাই করতে পারিনি ভাই।
আচ্ছা, যাই হোক, এখন ঠিকানাটা বলে দেন হারুন ভাই আমাদের।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলুয়াবাড়ি বাজার।
হ্যাঁ, দেলুয়াবাড়ি বাজার, মান্দা উপজেলা, নওগাঁ জেলা, দেলুয়াবাড়ি বাজার।
দেলুয়াবাড়ি বাজার। যাও নিয়ে এসো, যাও নিয়ে।
আচ্ছা, কেমন কি হারুন ভাই, ভিডিও বেশি লম্বা করব না, দাম দরের দিকে চলে যাচ্ছি।
ভাই এটার দাম চালে আমি 65 60 অনেক চাবো, ওগুলো সব বাদ একদম 55 ভাই,
1,55,000।
1,00,550। এটার দাম এখনই 90,000 আছে ভাই, 90,000 আছে।
এইটার দাম এখনই 90,000 আছে। হ্যাঁ
হ্যাঁ, আর গাড়িটা যখন তখন যদি কষায় তো দেন 65 দাম আছে।
হ্যাঁ, 65 দাম আছে,
দুধ আছে প্রত্যেক দিন 6 লিটার
6 লিটার প্রতিদিন, আবার বীজ দেওয়া আছে।
গ্যারান্টি, আবার বীজ দেওয়া আছে।
তো এখন বেচা কিনা কত?
55,000 টাকা হলে বিক্রি করবে। হ্যাঁ, 1,00,055।
1,55,000, 155।
ওই যে বাচ্চারা হাটে কিনতে গেলে ওই বাচ্চাটার দাম নিবে আপনার থেকে 80-85, কিন্তু এরকম ফ্যাসিলিটি পাওয়া যাবে না, কারণ এর বয়স হচ্ছে মাত্র 3.5 মাস।
আচ্ছা,
এই কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে এখনো, এই পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে।
3.5 মাস।
আর এই দুধ যদি কন্টিনিউ 5টা মাস খায় ভাই, তাহলে এই বাচ্চার দাম আসবে 1,60-70,000 টাকা।
হ্যাঁ, কন্টিনিউ 5-6 মাস খাইলে 1,60-70,000 আসবে,
হ্যাঁ, আর এই গাভীটা ফেলে দিয়ে বিক্রি করলে 75-70 বিক্রি আছে যে কোনো সময়।
75-70 বিক্রি আছে। তো সব মিলায়ে 1,55,000 টাকা নেবেন।
হ্যাঁ, 1,55,000 টাকা।
এটা কি দাম করা যাবে না একদম
এটা দাম করার সুযোগ ওরকম নাই, হালকা একটু সম্মানী হয়তো দেওয়া যাবে।
সম্মানই একটু দেওয়া যাবে?
এটা একটা বাসাতে রাখলে ভাই 3 লিটার করে প্রত্যেকদিন দুধ দোয়া লিবে আর ওই বাচ্চা খাওয়া দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ হারুন ভাই গরুটা দেখানোর জন্য।
নিয়ে আসো বাচ্চা, নিয়ে আসো।
তো দর্শক আপনারা দেখছেন ষাঁড় বাচ্চা সহ একটি দেশাল গাভী, বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু গরুটা হারুন ভাই কিনছে, দুধও পাবেন।
আয়।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ পৌঁছায় দেবো গরু।